রহমান রহিম। সম্মানিত উপস্থিতি, সম্মানিত নেতৃবর্গ, আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আমাদের সামনে নির্বাচন ফেব্রুয়ারিতে, তাই সকলে ধানের শীষ মার্কায় ভোট দিবেন এবং এই আহ্বান রেখে এবং গাজীপুর জেলা শ্রমিক দলের পক্ষ থেকে, ফুলবাড়ি শ্রমিক দলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আগামী সাংগঠনিক সম্পাদক লুকমান মেম্বার।
উপস্থিত আজকের সম্মানীয় এই কর্মী সভার সম্মানীয় সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান বক্তা সকলকে, এলাকাবাসী সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শুধু দুইটা কথাই বলবো। আমি আপনারা জানেন আঠারো সাল এমনকি চব্বিশ সালে আমি বারবার জেল খেটেছি, আমার উপর অনেক নির্যাতন হয়েছে, এমনকি আমি ইউনিয়ন পরিষদে পর্যন্ত যাইতে পারি নাই। এবং আমি সকলকেই এই আমেরিকার দুঃশাসনের সময় আমার উপরে অনেক নির্যাতন হয়েছে, কিন্তু আমি আমার এই দল ছেড়ে কখনোই আমি পিছু পা যাইনি। তো আমি আমার সিনিয়র নেতৃবৃন্দদের কাছে দৃষ্টি আকর্ষণ করবো, আমাদের প্রতি যদি আপনাদের সুদৃষ্টিরা থাকে এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কালিয়াকৈর উপজেলা বিএনপি প্রচার সম্পাদক মাহবুব হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, প্রধান অতিথি কাজী সাইদুল বাবুল সাহেব, আমার পলিটিক্যাল আইকন, রাজনৈতিক রাষ্ট্রীয় আন্দোলনের বিচারপতি হেলাল উদ্দিন আহমেদ, উপস্থিত সাবেক মেয়র মুজিবুর রহমান সহ সম্মানিত শ্রদ্ধাভাজন সকল নেতৃবৃন্দ, কথা সংক্ষিপ্ত। মাননীয় নেতৃবৃন্দ, আমরা গলা ফাটিয়ে বক্তৃতা করি, ত্যাগীদের মূল্যায়ন করতে হবে। এই ফুলবাড়িয়ার প্রতিটি মানুষের মনের আশা, কালিয়াকৈরের রাজনৈতিক ইতিহাসে যে বৃহৎ ঐক্যের সৃষ্টি হয়েছে, এই মঞ্চ থেকে এই ফুলবাড়িয়ার তৃণমূলের জনগণ আগামী দিনে সংসদ সদস্য হিসাবে আপনাদেরকে দেখতে চায়। এটাই ফুলবাড়িয়ার জনগণের মানুষের প্রাণের দাবি। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, আমরা আপনাদের পিছনে আছি। এই আশাবাদ ব্যক্ত করে আমি সকলকে অভিনন্দন জানিয়ে শেষ করছি। শহীদ জিয়া হক, দেশনেত্রী বেগম খালেদাজিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক_রহমান জিন্দাবাদ, জননেতা হেলাল উদ্দিন আহমেদ জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বক্তব্যের সময় নেই, নেতৃবৃন্দ বক্তব্য দেবে।
উপস্থিত হয়েছেন
উপস্থিত আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান বক্তা এবং বিশেষ অতিথিবৃন্দ এবং এখানে উপস্থিত ফুলবাড়িয়া ইউনিয়নের সর্বস্তরের বিএনপির নেতৃবৃন্দ এবং সমর্থক গোষ্ঠী, এখানে আমি বিশেষ কিছু বলবো না।
সন্তান জনাব মোহাম্মদ
এখানে আমাদের যে নতুন করে আহ্বায়ক কমিটি করা হয়েছে কালিয়াকৈর, সে হাইব্রিড আহ্বায়ক কমিটি, সেখান থেকে বিভিন্নভাবে ওই হেলাল ভাই, হুমায়ুন ভাই, বাবুল ভাই, মজিবুর ভাই, এর এইসব নেতৃবৃন্দ নামে যে কুৎসা রচনা করছে, আমরা তার তীব্র নিন্দা করছি। তাদের সাথে যারা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, তারা এখন মাঠে ঘাটে চষে বেড়ায়, তাদের কোনো পদ পদবি তারা দিতে পারছে না।
আপনারা উঠেন না, কেউ যায় না, বসেন।
কারণ একটাই, যারা কমিটি আহ্বায়ক কমিটি দেয় তারাই হাইব্রিড। এই কারণেই ত্যাগীদের মূল্যায়ন হয় না। আর বিশেষ কিছু বলবো না, নেতৃবৃন্দ কথা বলবে। সকলকে অভিনন্দন জানিয়ে এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। রহমান রাহিম। আজকে উপস্থিত রাষ্ট্রীয় কাঠামো একত্রিশ দফার দাবিতে এই কর্মী সভা উপস্থিত আছে জাতীয় নেতা এবং জেলার নেতৃবর্গ, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আজ এর আগে যেহেতু আমার আগে জাতীয় নেতা সংসদের যে ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক বাবুল সাহেব বক্তব্য করছে, এটা আমাদের বক্তব্য থাকে না। সকলকে আমি ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।